Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম কিন্তু আজ একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, ভিডিও শুরুতেই তোমরা বুঝতে পারছো যে আমি আজ ভীষণ একটু খুশি, একটু এক্সাইটেড। আর সেটা কেন সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, দেখো সন্ধ্যা হলেই তো মনটা চায় কিছু একটা ক্রিস্পি, একটু ভাজা টাইপের কিছু একটা খেতে, ঝাল ঝাল মনটা তো চাই। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু স্যান্ডউইচ বানাবো, কিন্তু বানানোই হচ্ছিল না। তো আজ কিন্তু আমি বানাবোই এরকম একটা মনে জোর নিয়ে আমি তো লেগে পড়েছি বানানোর জন্য। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো স্যান্ডউইচ বানানোর জন্য দেখো ব্রেড তো নিয়েই নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। আর এই দেখো এটা ব্যাটার বানানো হবে, যার জন্য বেসন, এর মধ্যে লঙ্কা গুঁড়ো, সামান্য নুন পরিমাণ মতো আর কি, হলুদ গুঁড়ো দিয়ে এটা একটা ব্যাটার বানানো হবে। আর একটা বড় পাত্রে এটা নিয়েছি, কারণ যখন স্যান্ডউইচ বানানোর জন্য যখন ব্রেডটাকে আমি ডুব ডোবাবো আর কি এই ব্যাটারের ব্যাটারের মধ্যে, তখন যাতে খুব ভালোভাবে সেটা মাখে আর কি। ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো আলুটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আলুটা খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, যাতে কোনো একটু দানাও না থাকে, এতটা সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার চলো ম্যাশ করা আলুটা কীভাবে আমি পুরটা তৈরি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমে যে পেঁয়াজ কুচি আর রসুনটা দেখিয়েছিলাম, রসুন কুচি, সেটা একটু হালকা তেলে আমি ভেজে নিয়েছি। তার মধ্যে কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অন্যান্য মশলা দেওয়া যায়, তো আমি এগুলো দিয়েছি। দিয়ে একটু ভেজে তার মধ্যে কিন্তু ম্যাশ করা আলুটা দিয়ে এই যে পুরটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তারপর দেখো ওই যে ব্রেডগুলোর আর পুরোটা ভরে এই পুরটা আমি দিয়ে নিচ্ছি, একদম কেমন করে দিচ্ছি দেখো। তো এই যে এইভাবে পুরোটা একটু ভরে একদম দিয়ে নিতে হবে। নিয়ে এই যে তার উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে এইভাবে এক এক করে আমি সাজিয়ে নিয়েছি। তো এই দেখো কীভাবে চেপে চেপে দিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি এইভাবে করে পুরটা দিয়ে এইভাবে সব রেডি করে নিয়েছি। তারপর দেখো মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর তোমরা তো ভাবছো চামচ দিয়ে কেন করছি, জানো তো বন্ধুরা কাজের সময় কিছুই পাওয়া যায় না, ছুরিটা অনেক খুঁজলাম কিন্তু খুঁজে পেলাম না। তো চলো চামচ দিয়ে ভাবলাম করে নিই। আর এদেরকে কিন্তু সুন্দর করে আমি সাজিয়েও নিয়েছি। তো চলো তোমাদেরকে যে বেসনের ব্যাটারটার কথা বলেছিলাম সেটা কিন্তু আমি ব্যাটারটা রেডিও করে নিয়েছি। এবার চলো ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো বলতে বলতে কিন্তু ভাজাও কমপ্লিট, আর তোমাদের সামনে নিয়েও চলে এসেছি। দেখো কেমন হয়েছে, এই দেখো। আর শুধু কিন্তু এটা নয়, সাথে সস না হলে কিন্তু ঠিক জমে না, তো সসটাও কিন্তু নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে একদমই পারছি না, কারণ ভিডিও শুরুতেই বলেছি আমি খুব এক্সাইটেড ছিলাম এই ব্যাপারটা নিয়ে আজ। আর প্রথম বানিয়েছি এটা, তাটা সেটার জন্য তো একটু এক্সাইটেড থাকবোই। তো বন্ধুরা সত্যি কথা বলতে ভীষণ গরম ছিল, তবু দেখো গরম গরম খেতে তো ভালোই লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগলো খেতে, আর তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।